তোমার যে বয়স, এই বয়সে এরকম একটা দোকান দিছো তুমি, ঠিক আছে? কিন্তু তোমার থেকে আরও বয়স বেশি, মানে আরও অনেক বেকার ছেলেপেলে আছে, তারা কাজ খুঁজে পায় না, তারা কাজ করতে লজ্জা পায়। আর তুমি এই বয়সে এই কত সুন্দর একটা দোকান দিছো। হ্যাঁ, এই যে এটা চিংড়ির চপ, ডিমের চপ, আর এটা হ্যাঁ রসুনের চপ। তো আমি অবাক হয়েছি যে যখন বললা দোকানটা তোমার, হ্যাঁ তোমার, এবং তুমি নিজেই ভাজতেছো, ও নিজেই ভাজতেছে। তো এই বয়সে আমাদের কত অভিযোগ যে কাজ নাই, কাম নাই, এবং কত বড় বড় ছেলেপেলে বাপের কাছ থেকে পকেট খরচ নিয়ে চলে। কিন্তু এই ছোট ভাই, বাবা হচ্ছে বরিশালে না, বাপ বরিশালে থাকে, মা থাকে টাঙ্গাইলে, আর এ থাকে মামাদের কাছে থাকে। হ্যাঁ, আর এই দোকানটা ওর, একজন ক্ষুদ্র উদ্যোক্তা। হ্যাঁ, তো যাদের লাইফ নিয়ে অনেক অভিযোগ, আমি তাদের বলবো যে এই ছোট্ট ছেলেটার কাছে তুমি শেখো। তোমার লাইফ নিয়ে যে তোমার এত অভিযোগ, হ্যাঁ কাজ নাই, কাম নাই, ঠিক আছে? তো উদ্যোক্তা হতে হবে, চাকরির পিছনে না ঘুরে এরকম একটা দোকান দিয়েও ইনকাম করা যায়। ধন্যবাদ ছোট ভাই। হ্যাঁ।